খুব গভীরভাবে আপনি রিসার্চ করেছেন, আপনি আর আপনার কো অথর দেবব্রত। আমি নিজে বাংলাদেশ নিয়ে গবেষণা করি বা বাংলাদেশ নিয়ে লেখালেখি করি, কিন্তু আমি এটা বলতে চাই যে আপনার বই পড়ে আমি অনেক নতুন জিনিস শিখেছি। এটা মানে আমার জন্য একটা মানে দারুণ পাওয়া।
এটা আমার জন্য পাওয়া যে আপনি এটা বলছেন।
আর আমি যেটা আপনাকে বলছিলাম কিছুক্ষণ আগে, আমার জন্য আমাকে যদি কেউ একটা ওয়ার্ডে বলে এই বইটাকে যদি ডিসক্রাইব করতে হয়, আমি বলবো it is an iconoclast. You have actually shattered the myth, যেটা পপুলার মিথ, যেটা আমাদেরকে আমি বলবো ফিড করা হয়েছে থ্রু জেনারেশন, ওটাকে আপনি অ্যাকচুয়ালি ব্রেক করতে পেরেছেন। আর as I was going through, as আমি যেরকম আপনার বইটা পড়ছিলাম, কিছু কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে যেটা আমি এখন আপনাকে মানে বলার চেষ্টা করছি। সব থেকে প্রথম যেটা, আমরা যারা সাউথ এশিয়া পড়ি বা যারা পলিটিক্স বা সোসাইটি নিয়ে আমরা একটু মানে গবেষণা করি বা লেখালেখি করি, আমরা এই জিনিসটা ভুলে যাই যে মুসলিম লীগের কথা যখন আসে আমাদের মাথায় সব থেকে আগে the picture who comes is Muhammad Ali Jinnah বা আল্লামা ইকবাল, বা আমরা আলিগড় মুসলিম ইউনিভার্সিটির কথা ভাবি। কিন্তু আমরা এই জিনিসটা ভুলে গেছি যে এটা ঢাকাতে সলিমুল্লাহ যে ছিলেন, উনি যে নবাব অফ ঢাকা ছিলেন, he was the initiator of Muslim League.
একদম।
এই জিনিসটা যে আপনি তুলে ধরেছেন, এটা একটা বিশাল বড় একটা মানে অ্যাচিভমেন্ট এই বইটার। মানে আমাদের পপুলার নোশন এরকম হয়ে গেছে যে মুসলিম লীগ যে ঢাকাতে ফরমেশন হয়েছে এটা হয়তো ম্যাক্সিমাম লোকে জানেই না, বা হয়তো লোকে জানতে চায় না, আমি বলবো। আর আরেকটা জিনিস যেটা আপনি লাহোর রেজলিউশনের কথা বলেছেন, শেরে বাংলা ফজলুল হক, এটাও most of the people don't know K 1940-তে Fazlul Huq was the one who pushed for it.
এখানে একটু আমি সংশোধন করছি।
হ্যাঁ, শিওর শিওর।
এমনিতে আবুল কাসেম ফজলুল হক উনি যদিও মৌলভী ছিলেন অ্যান্ড অল, কিন্তু উনি কিন্তু মোর অর লেস মুসলমান যে নেতাদের মধ্যে ওনাকে সবচেয়ে ব্যালেন্সড লোক বলে মনে করা হয়। এবং ওনাকে মোটামুটি, যদিও উনি পাকিস্তান প্রস্তাবটা করেছিলেন, কিন্তু উনি আদতে মুসলিম লীগ ছিলেন না। ওনার পার্টিটার নাম ছিল কৃষক প্রজা পার্টি, এবং তাদের হিন্দু মুসলমান দুদিকে ব্র্যান্ড ছিল। ভোটটা মোটামুটি মুসলমানরাই দিত, হিন্দুরা দিত না। কিন্তু এবারে কি হলো, উনি কোণঠাসা হতে লাগলেন। এই কোণঠাসা হতে লাগলেন এইভাবে যে বাংলার রাজনীতিতে তখন যে কংগ্রেস, মানে স্বাধীনতা পূর্বের জাতীয় কংগ্রেস, তারা ওনাকে কোনো সমর্থন দিল না। উনি চেয়েছিলেন কংগ্রেসের সাথে মিলে 1937-এর পর সরকার করতে, ওটাকে উনি করতে দিল না, এবং ফলে ওনাকে বাধ্য হয়ে মুসলিম লীগের সঙ্গে বসে সরকার করতে হলো। সেই সরকার বেশি দিন চলেনি, কারণ মুসলিম লীগ বদমাইশি করছিল। উনি বাধ্য হয়ে তখন সুভাষবাবুর ফরওয়ার্ড ব্লক আর শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু মহাসভার সঙ্গে হাত মিলিয়ে একটা সরকার বানালেন, সেটাকে বলে শ্যামা হক মন্ত্রিসভা। কিন্তু যেটা বলার চেষ্টা করছি, উনি কিন্তু ওপেন মাইন্ডেড লোক ছিলেন। কিন্তু রাজনীতিটার যেহেতু রাশটা মুসলিম লীগের হাতে তখন চলে গেছে বাংলায়, সেহেতু ওনাকে স্যালভেজ করতে হলো যে আমি আর সেকুলার থাকতে পারবো না, আমাকে মুসলমান হতে হবে। এবং তাই জন্য আমাকে মুসলমান প্রস্তাবটা, পাকিস্তানের যে প্রস্তাবটা, প্রস্তাবটা ওটা উনি পেশ করতে হলো আর কি।
আরেকটা ডক্টর গঙ্গোপাধ্যায় খুব ইম্পর্টেন্ট জিনিস আপনি তুলে ধরেছেন, that is the image of Mujibur Rahman.
Yes.
সেটা আমাদের যারা বাঙালি যারা আমরা আছি, আমরা একটু ইমোশনাল হয়ে যাই মুজিবুর রহমানের নাম শুনলে। He is actually what to say, like Gandhi বা আপনি নেলসন ম্যান্ডেলা বলতে পারেন, জাতির জনক বলতে পারেন। আমাদের কাছে ওনার একটা ইমেজ হচ্ছে ভীষণ liberated man, a freedom fighter, a person who fought for the people of his country, নিজের জাতির জন্য, জাতির জনক যাই বলতে পারেন। কিন্তু আমার মনে হয় আপনারা কি করেছেন, আপনারা মুজিবুর রহমানকে অ্যাজ আ পলিটিশিয়ান অ্যানালাইজ করেছেন, the way he ওয়াজ, যেমন উনি ছিলেন, মানে ওনাকে গডলি ফিগার না বানিয়ে বা একজন মানে সাংঘাতিক একজন ব্যক্তি না বানিয়ে, the way একজন স্বাভাবিক পলিটিশিয়ান যেভাবে বিহেভ করে, আপনারা অ্যাকচুয়ালি ওইরকম ভাবেই অ্যানালাইজ করেছেন। সেটা একটা ভীষণ মানে ইম্পর্টেন্ট পয়েন্ট এই বইটার আমার মনে হয়।
এখন মুজিবুর রহমানের ফরমেটিভ ইয়ার্স, প্রথম শুরুর জীবন কিরকম সেটা নিয়ে লিখেছি, যে উনি একজনকে ছুরিকাঘাতে মেরেছিলেন, অভিযোগ হয়।
হ্যাঁ। হুম হুম
উনি নিজে বলেছেন যে আমি লাঠি দিয়ে মেরেছিলাম, কিন্তু সেটা বিশ্বাসযোগ্য ঠেকেনি আমার কাছে, কারণ ওনার যে জরিমানাটা করা হয়েছিল 1500 টাকা, সেটা এখনকার দিনে একটা বিরাট টাকা, 40 লাখ টাকা, 35-40 লাখ টাকার কাছাকাছি আর কি। এবং আমি ব্রিটিশ পেনাল কোড 1860-তে যেটা হয়েছিল ওটা স্টাডি করে দেখেছি, 500 টাকার উপরে সাধারণত যেত না এই লাঠি বা এই টাইপের বা অ্যাসল্ট। তাহলে এটা ঢোপে ঠিক টিকছে না আর কি।
হুম
আচ্ছা, 2 নম্বর হচ্ছে ঠিক আছে, এবং উনি 46-এর আগস্ট 16ই আগস্ট 1946 রাজপথে ছিলেন, মুসলিম লীগের ক্যাডারদের নিয়ে নিজে আত্মজীবনীতে লিখেছেন।
হুম হুম হুম
উনি বলেছেন যে হিন্দুরা প্রথম আক্রমণ করেছে, কিন্তু অন্য কেউই সেটা বলে না।
হুম হুম।
আপনি যদি হিন্দু ধরে নেন, ওই দিন যারা হিন্দুদের পক্ষে সাক্ষ্য দিয়েছে প্রত্যেকেই মিথ্যেবাদী, প্রত্যেকটি হিন্দুই মিথ্যেবাদী।
এই যে ছুরি মারার কথাটা আপনি বললেন, এইটার ব্যাকগ্রাউন্ডটা একটুখানি বিশ্লেষণ করুন দর্শকদের জন্য।
হ্যাঁ, কোনটা
এই যে ছুরি মারার কথাটা বললেন,
ছুরিকাঘাত মানে উনি ওখানে একজন, উনি তো ওখানে লোকাল মুসলিম লীগ ইউথদের সংগঠক ছিলেন। উনি ঢাকার পূর্ববঙ্গে জন্ম, ইরাক থেকে আগত এক দরবেশের পরিবারে, এবং উনি খুব মানে রেসপেক্টেড পরিবার মুসলমানদের মধ্যে,
ইরাক থেকে আসা, হ্যাঁ হ্যাঁ।
আশরাফুল।
আশরাফ ক্লাস অবশ্যই।
আশরাফ।
এখান থেকে মুসলিম লীগের কিন্তু সূচনা।
হুম
এই যে আমাদের যে ফজলুল হক, উনি কিন্তু আশরাফ ক্লাসের লোক ছিলেন না, উনি ছিলেন আতরফ ক্লাসের লোক।
হুম। আচ্ছা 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 আচ্ছা, তাই কৃষক পার্টি করেছিলেন।
আর তাই জন্য এবং ওকে খুব একটা মানে ধর্তব্যে রাখা হতো না, এবং সোহরাওয়ার্দী মুজিব এরা সব আশরাফ ক্লাসের লোক আর কি।
হুম
আচ্ছা, এবারে ইনি কি হলেন, এই ভদ্রলোক আর কি, মানে Mujibur Rahman, উনি তখন যখন ছোটবেলায় পড়তেন তখন সোহরাওয়ার্দীর সংস্পর্শে এলেন, ওনার শিষ্য হয়ে গেলেন।
হুম
ওখানে একজন হিন্দু মহাসভার নেতা ছিল তখনকার দিনে, ওদিকে অনেক হিন্দু বাঙালি, মানে শিক্ষিত হিন্দু বাঙালি অনেকেই ছিলেন হিন্দু মহাসভা থেকে। শ্যামাপ্রসাদ মুখার্জি তো খুব বড় ফ্যামিলির লোক, উনি তো ছিলেনই। তাছাড়াও আমরা জানি যে সোমনাথ চ্যাটার্জি, ওনার যে বাবা এনসি চ্যাটার্জি, তিনিও ছিলেন হিন্দু মহাসভা ওই অঞ্চলের।
হুম হুম
জ্যোতিবাবুর যে বাবা নিশিকান্ত বসু, উনিও সমর্থক ছিলেন।
তো এবারে ওখানে হিন্দু মহাসভার বাড়িতে একজনকে গিয়ে, সুরেন ব্যানার্জি বোধহয় ভদ্রলোকের নাম, একজনকে ছুরিকাঘাতে মেরেছিলেন এবং ওকে 7 দিন কয়েদ করা হয়েছিল। মানে মেরেছিলেনটা উনি মুজিবুর আত্মজীবনীতে লিখছেন অভিযোগ, এবং কয়েদ করাটা উনি লিখছেন এটা ফ্যাক্ট, কিন্তু তারপরে উনি বলছেন যে আমাকে 1500 টাকা জরিমানা দিয়ে ছাড়ানো হলো।
হুম।
তাহলে আমি এই ব্যাপারটাকে বিশ্লেষণ করেছি, ওই ফ্যাক্টগুলোর পরিপ্রেক্ষিতে কি উঠে আসছে, তাতে এটাই বেরোচ্ছে। আচ্ছা ঠিক আছে। এবারে 16ই আগস্ট উনি তখন মানে কম বয়স ছিল, যৌবনের উদ্দীপনা অনেক কিছু করতে পারেন মানুষ। তারপর 16ই আগস্ট 1946, এটাও যেটা বললাম, ওই দিন যারা হিন্দু সাক্ষ্য ছিল প্রত্যেকেই বলছে যে আক্রমণ মুসলমানরা করেছে। আমি ধরলাম প্রত্যেকটি হিন্দু মুক্ত মিথ্যাবাদী। আমার বইটা কিন্তু খুব ব্যালেন্স বই,
হুম
হুম।
এটা আমি কখনোই দেখাতে চেষ্টা করিনি যে আমরা হিন্দুটাই দেখবো মুসলমানটা দেখবো না।
হুম।
বইয়ের প্রায় সব তথ্যই বাংলাদেশি এবং মুসলমানদের লেখা থেকে বা ফ্যাকচুয়াল গ্রাউন্ড থেকে এসেছে,
হুম হুম হুম
হুম।
মানে আমার হিন্দুদের লেখা থেকে লিখিনি আর কি।
হুম হুম হুম
হ্যাঁ।
আচ্ছা, এবারে আপনি সেটাই দেখেন মুসলমানরা কি বলছে। একজন খুব বিখ্যাত মুসলমান স্কলার ছিলেন বদরুদ্দিন উমর, উনি প্রায় শতাধিক বই লিখেছেন, খুব পণ্ডিত মানুষ ছিলেন। ওই বদরুদ্দিন উমর ওই দিন ছিলেন রাজপথে, তিনি বলেছেন মুসলমানরা আক্রমণ করেছে। এটা আবার আমাদের জেবি কৃপালনি, যে সুচেতা কৃপালনি তার স্বামী, তার লিখে গেছেন।
হুম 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 হুম।
আচ্ছা, এবারে আবার যদি দেখেন ওই দিন একজন মুসলমান অধ্যাপিকা লেডি ব্রাবোর্ন কলেজের, হ্যাঁ ওনার নামও আছে আর কি, হ্যাঁ ওনার টেস্টিমনিটাও পুরোটা পড়েছি, এখানে একটু দিয়েছি জাস্ট।
হ্যাঁ, আপনি তো মেনশন করেছেন, আপনার কোটেশন মেনশন করেছেন আপনি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবারে যদি আপনার এখন সবচেয়ে ইম্পর্টেন্ট, মুসলিম লীগের একজন খুব বড় সাংবাদিক রাজনীতিক ছিলেন, তার নাম হচ্ছে আবুল মনসুর আহমেদ।
হুম
উনি পরে পাকিস্তানের ক্যাবিনেট মিনিস্টার হয়েছিলেন এবং নেহরুর সাথে দেখা করে গেছেন, ওনার আত্মজীবনীতে আছে। এবং এই আবুল মনসুর আহমেদ, উনাকে আবার বাংলাদেশের সর্বোচ্চ সম্মানও দেওয়া হয়েছে, মুজিবের খুব ঘনিষ্ঠ ছিলেন। ইনিও বলছেন ওই দিনের ঘটনার দায় মুসলিম লীগের উপরই বর্তায়।
হুম
তাহলে পুরো ব্যাপারটাতে বোঝাই যাচ্ছে পুরোটাই মানে যে আক্রমণকারী বলা হয়েছে এটা ভুল।
হুম।
কয়েকদিন আগে মুজিবের ধানমন্ডির বাড়ি আনফরচুনেটলি ভেঙে দেওয়া হলো,
হুম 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 হুম। প্রথমে তো জ্বালানো হলো, তারপর হ্যাঁ যেটা হলো ওদের রেভলিউশনে।
জ্বালানো হলো, ভেঙে দেওয়া। এবারে তখন কিন্তু একটা ক্লিপ এসছে নিউজ, এটা এখানে বইয়ে নেই যেহেতু এটা পুরোটা সাপোর্ট নয়, কিন্তু সেটা হচ্ছে ওরা বলছে যে আমরা ডকুমেন্ট ওখানে উদ্ধার করেছি ভাঙার সময়, যেখানে দেখা যাচ্ছে ওই দিনের 16ই আগস্টে মুজিব ছিলেন।
হুম
যেহেতু সেই ডকুমেন্ট চোখে দেখিনি বা তার অথেন্টিসিটি ভেরিফাই করতে পারিনি, আমি লিখিনি,
হুম।
হুম।
কিন্তু বাকিটা আছে আর কি। আচ্ছা, এবারে কৈশোরে যা হয়ে গেল হয়ে গেল, মানুষ তো বড় হয়, অনেক সময় পরিবর্তনও হয় মানুষের মধ্যে, আমাকে সেই সুযোগটা মুজিবকে দিতেই হবে। আমি দেখি উনি এখন পলিটিশিয়ানদের ব্যাপারে একটা কথা আছে, যে সেটা হচ্ছে যে politicians are known by their actions, not by their words.
exactly. হ্যাঁ
হুম।
তাই মুখে কি বললো কি যায় আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে দেখি মুজিব কি করলেন বাংলাদেশের প্রথম মানে রাষ্ট্রপ্রধান হিসেবে। প্রথম উনি যে বক্তৃতাটি দিলেন 1972 সালের জুন মাসে, সরি জানুয়ারি মাসে, 10 বা 12 তারিখ, আমার ডেটটা মনে পড়ছে না, ওই ঢাকার প্রধান ময়দান রমনা রেস কোর্স আর কি, হ্যাঁ এখানে ছিল আর কি।
হুম। রমনা কালীবাড়ি যেটা ছিল।
ওখানে উনি বলেই দিলেন যে আমি মুসলমান। মানে এটা একটা পাবলিক জনসভা, লক্ষ লক্ষ লোক,
হুম
হুম
একটা সেকুলার রাষ্ট্রের প্রধান কি বলতে পারেন যে আমি মুসলমান?
হুম। যেখানে তিনি নিজেকে প্রজেক্ট করছেন যে তিনি একজন সেকুলার স্টেটের।
রাষ্ট্রপ্রধান হিসেবে এসেছেন। তিনি যদি ব্যক্তিগতভাবে কোনো মাজারে যান বা কোনো মসজিদে গিয়ে নামাজ পড়েন, আমার কিছু বলার নেই।
হুম
কামাল আতাতুর্ককে মুসলমানদের মধ্যে সেকুলারিজমের প্রবর্তক মনে করা হয় ইউরোপে।
হুম
কামাল আতাতুর্ক নিজেও নামাজ পড়েছেন,
হুম
হুম
কিন্তু কখনো রাষ্ট্রপ্রধান হিসেবে নিজেকে মুসলমান বলেননি।
হুম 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 হুম।
যদিও তুর্কি প্রায় 199% মুসলমানের দেশ, কিন্তু উনি বললেন যেখানে অমুসলমান 20%-এর কাছাকাছি, তবু
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
উনি বললেন। দ্বিতীয়ত ওইখানে উনি এটাও বললেন যে বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ।
হুম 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 হুম।
এটাও একটা, হ্যাঁ, এটাও মানে কেন বলবেন সেকুলার রাষ্ট্র?
ঠিক কথা। হুম। হ্যাঁ।
আমরা কি কখনো বলতে যাই আমরা পৃথিবীর সর্বোচ্চ হিন্দুর দেশ? মানে এটা পন্ডিত নেহরু বা এমনকি নরেন্দ্র মোদীও বলেছেন বলে আমার মনে পড়ছে না, উনি
হুম হুম হুম।
ডক্টর গঙ্গোপাধ্যায়, এর আগে আপনি এর আগের ঘটনাটাও একটুখানি উল্লেখ করে দিন তাহলে।
সবসময়
সুরাবর্দী, উনি সুরাবর্দির শিষ্য, সুরাবর্দী কে ছিলেন, তিনি কি ঘটিয়েছিলেন, the
হ্যাঁ।
এটাও বলতে হবে।
great.
কিন্তু সেই ব্যাপারটাকে আমি একটু ডিসকাউন্ট করছি
আসলে হ্যাঁ।
হুম।
যে হয়তো যৌবনে উনি ভুল করেছেন মুজিব।
হ্যাঁ।
এবারে বাংলাদেশের পর উনি কি করলেন, রাইট?
হুম
হুম
আমরা তো এই মুজিবকে পুজো করি, আমরা যৌবনের মুজিবকে নিয়ে ভাবি না।
হুম হুম হুম
এবারে উনি যে এবার এলেন, এবারে ওই অনুষ্ঠানে উনি বললেন আপনারা দোয়া করুন। এখন দোয়াটাই যদিও মুসলমানই কথা, আমি ডিসকাউন্ট করছি, কারণ মুসলমানরা নিজেদের কথায় আশীর্বাদ বলতে দোয়াটাই বলে আর কি। উনি এবার বললেন মুনাজাত করুন।
হুম
মুনাজাত কিন্তু কোনো কথা নয়, এটা একটা রিচুয়াল,
হুম
হুম
ইসলামিক রিচুয়াল। ওই প্রোগ্রামে হিন্দুরাও আছেন, হিন্দু মুক্তিযোদ্ধারাও অনেকে দাঁড়িয়ে আছেন।
হুম হুম
হ্যাঁ।
আপনি হয়তো নোয়াখালী থেকে শত শত মাইল পরিক্রমা করে এখানে এসছেন মুজিব বঙ্গবন্ধুর বক্তৃতা শুনতে।
হুম।
উনি বলছেন মোনাজাত করুন। আপনি দেখলেন মাঠ পুরো ভর্তি, বিবিসি কমেন্টেটর বলছেন সবাই মোনাজাত করছে।
হুম। আপনি কি করবেন?
আপনি একা মনে করবেন না নিজেকে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে উনি তো সেকুলারিজমের পতনের পর প্রথম দিনই স্থাপনা করে দিলেন। আমরা ভারতীয়রা একটু আবেগপ্রবণ আর কি, আমরা সবসময় ভালো ভালো দেখতে চাই লোকের মধ্যে।
এক্স্যাক্টলি। হুম।
আজকাল শত্রু হ্যাঁ হ্যাঁ,
ভারতীয়রা, ভারতীয় হিন্দুরা,
বাঙালিরা।
আমি
বাঙালিরা বলতে পারে।
মানে হ্যাঁ হ্যাঁ।
ভারতীয়ই বলবো। হিন্দু কথাটাই অ্যাকচুয়ালি ভারতীয় কথারই একটা সিনোনিম হিসেবে মনে করি, আগে যেভাবে শুরু হয়েছিল আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা অন্য ডিসকাশনের ব্যাপার, এটা নিয়ে আমি বিতর্কে যাচ্ছি না এখানে আর। এবারে ওই দিন যে কথা হল, মানে আমরা কিন্তু মুজিবের কথা রহস্যকে ডিকোড করলেন, বাংলাটা কে সংকেত উদ্ধার করলেন ওনার খুব ওই আগে আবুল মনসুর আহমেদ, যিনি খুব প্রবীণ জার্নালিস্ট, যিনি খুব মানে উনি খুব রেসপেক্টেড লোক,
হুম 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 হুম। হ্যাঁ।
হুম
উনি কিন্তু কোনো ফান্ডামেন্টালিস্ট লোক নন, উনি খুব ব্যালেন্সড, ভেরি সেকুলার মাইন্ডেড লোক বলে খুব পরিচিত। আমি তার কথাই বলছি। তিনিই বলছেন, আমি কোট করেছি আমার বইতে আর কি, হ্যাঁ, যে এটা উনি বলে দিলেন বাংলাদেশ ইসলামিক দেশ নয়,
আপনি লিখেছেন এটা, হ্যাঁ আমি দেখি।
হুম।
কিন্তু এটা মুসলমানদের দেশ, এসার মুসলমানত্ব আছে।
হুম। হুম।
এবার এই মুসলমানত্ব আর ইসলামিজমের ডিফারেন্সটা কিন্তু খুব সূক্ষ্ম, এটা খুব বড় নয় আর কি।
ইসলামের মধ্যে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবারে মুজিব কি করলেন তারপরে? ওখানে রমনা কালীবাড়ি সবচেয়ে বড় ইয়ে, সেটা
হুম।
হুম।
বাকি পাকিস্তানের সরকার, পাকিস্তানের আর্মি গোলা মেরে উড়িয়ে
হুম।
ভেঙে দিয়েছিল, হ্যাঁ।
দিয়েছিল।
হুম।
উনি রমনা কালীবাড়ি কোনো ব্যারাক বানিয়ে রেখেছিল,
ওটাকে ব্যারাক বানিয়ে রেখেছিল।
হ্যাঁ।
কোনো উদ্ধার করলেন না, উনি ওই মন্দির বানাতে দিলেন না, উল্টে জায়গাটা ধ্বংস করে দিয়ে সোহরাওয়ার্দী, যাকে কলকাতা গণহত্যার পান্ডা বলে মনে করা হয়, হিন্দুদের অত্যাচার, Butcher of Bengal বা বাংলায় আমরা বলি কলকাতার কসাই, তো তার নামে ওটার নামকরণ করে দিলেন, ঢাকার সবচেয়ে বড় জায়গা।
Butcher of Bengal. হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এখন হিন্দুত্ববাদী, তথাকথিত হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে যে অভিযোগটা ওঠে যে হেট স্পিচ দেওয়া হয়, তো সুরাবর্দির ওই ভাষণটা লোকের শোনা দরকার যে হেট স্পিচ কাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো মানে পুরোপুরি আছে। এবং তার আগে ওরা প্যামফ্লেটে, মুসলিম লীগের প্যামফ্লেটে ওই গণহত্যার আগে বেরিয়েছিল, এবং এই গণহত্যার সময়টা চলছিল রমজান মাস,
হ্যাঁ,
হুম।
যেখানে হ্যাঁ ঈদুল ফিতরের সময় ভক্তিমান মুসলমানরা যেদিন সারাদিন কৃচ্ছ সাধন করেন, তো সেই সময় ওনারা লিখছেন, প্যামফ্লেটে লেখা হচ্ছে এই পবিত্র মাসে কাফিরদের উপর বিজয়ের জন্য তৈরি হওয়া।
আপনি ওটাও লিখেছেন এগুলো এগুলো, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তাহলে এটা তো একটা র্যাডিক্যালাইজেশন যে কথাই আছে, এটা পুরোপুরি প্রয়াস।
হুম।
সাধারণ মুসলমানদেরও বলা হচ্ছে যে যারা হয়তো মুসলিম লীগের সঙ্গে অধিকাংশ অনেক মুসলমানই যুক্ত নয়, তাদেরকেও বলা হচ্ছে মুসলমান হিসেবে তোমরা এগিয়ে আসো।
হুম হুম।
এটা তো খুবই খারাপ ব্যাপার। যাক, এটা আমি আবার বললাম, ওই সোহরাওয়ার্দীর থেকে বিযুক্ত করে খালি মুজিবকে দেখার চেষ্টা করছি আর কি।
আচ্ছা, হ্যাঁ।
এবারে কিন্তু এবার যখন রমনা কালীবাড়ি উনি করলেন না, আচ্ছা আমি মানলাম যে উনি সেকুলার ছিলেন, সেকুলার স্পেস হিসেবে ওটাকে ক্লেম করলেন, এখনকার ল্যাঙ্গুয়েজে বললেন, ঠিক আছে।
হুম।
এবারে উল্টো হলো, ওটা মুসলমানদের একটি কংগ্রিগেশন বা সবচেয়ে বড় সমাবেশ হয়, সেটাকে বলে বিশ্ব ইজতেমা,
হ্যাঁ, ইজতেমা, তাবলিগি জামাতের যেটা, হ্যাঁ, জামাতের যেটা হয় টঙ্গীতে আছে ওদের হেডকোয়ার্টার।
তাবলিগি জামাতের একটা অনুষ্ঠান, রাইট, টঙ্গীতে আছে, তুরাগ নদীর তীরে।
হ্যাঁ।
হ্যাঁ, ওইখানে মক্কার হজে যত লোক যায় তার চেয়ে বেশি লোক যায়।
হুম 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 হুম
ওইখানের জন্য উনি সরকারি জমি তার জন্য অ্যালট করে দিলেন, মানে সেকুলার জমি ইসলামীয় হয়ে গেল, এদিকে এখানে হিন্দুদের জমিটা সেকুলার হয়ে গেল। তাহলে এ তো আজব সেকুলারিজম বলতে হয়। আচ্ছা, তারপরে কি হলো? তারপরে মজা মানে বাড়তেই লাগলো। তারপরে এখন মানে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এটা আমার বন্ধু আব্দুল্লাহ আল মাসুদ একজন মানবতাবাদী, উনি লিখেছেন যে শিক্ষা ব্যবস্থা, সেকুলার শিক্ষা ব্যবস্থা অতি অল্প, বেশিরভাগটাই আলিয়া মাদ্রাসা আর কওমি মাদ্রাসায় ভর্তি।
হুম
হুম।
এটার বীজ বপন করে দিলেন কিন্তু উনি মুজিবি, উনি শুরু করলেন ইসলামী ফাউন্ডেশন, এবং আস্তে আস্তে এগুলো সব শুরু হয়ে গেল।
হুম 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 হুম।
হুম।
তারপরে আইওসির ও মেম্বারশিপ I think, হ্যাঁ হ্যাঁ, 74 এ মোস্ট প্রবাবলি, হ্যাঁ হ্যাঁ।
আইওসিরও মেম্বারশিপ নিলেন, 74-এ নিলেন। এবং ওই সময় উনি ইরাকে গিয়ে একজন একটা ইসলামীয় রীতি, সেটা হচ্ছে জিয়ারত করা, রাষ্ট্রপ্রধান হিসেবে উনি করে এলেন।
হুম হুম হুম।
পার্সোনাল ক্যাপাসিটিতে না, রাষ্ট্রপ্রধান হিসেবে।
হুম
আচ্ছা, তারপরে আরো মজা হলো, ৭১-এর সময় যেসব রাজাকাররা ছিল, যারা একজন মার্কিনী লিখেছেন ডক্টর, যিনি ওই সময় ছিলেন বাংলাদেশে, পাকিস্তান সেনাবাহিনী যা হিন্দুদের ক্ষতি করেছে অনেক বেশি ক্ষতি করেছে রাজাকাররা।
হুম। হুম।
হুম।
কারণ সেনাবাহিনী তো আর ভিতরে গ্রামে গ্রামে জানে না কি আছে না আছে, ওরা বলতো নিয়ে তো, অথবা বলতো যে তোমরা জমি ত্যাগ করে পালাও, নইলে সব ওদের বলে দেবো, এরকম করে সব জমি কেড়ে নিয়েছে।
রাজাকাররাই নিয়ে যেত ওদেরকে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো সেই রাজাকারদের জন্য উনি জেনারেল অ্যামনেস্টি বিল আনলেন পার্লামেন্টে 1973 সালে।
হুম। হুম।
তাহলে এটাও একটা মিথ ডক্টর সঞ্চিতা, সে রাজাকারদের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্কটা।
ইয়েস। হ্যাঁ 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 হ্যাঁ। আওয়ামী লীগের যেটা, হ্যাঁ।
তো আওয়ামী লীগকে আমি এটা বলার চেষ্টা করছি, আওয়ামী লীগ হচ্ছে একটা খুব বুদ্ধিমান মডারেট ইসলামিজম।
হ্যাঁ।
এরা জানে জিও স্ট্র্যাটেজিক্যালি এরা ভারতের বিরুদ্ধে পূর্ণাঙ্গ জেহাদে গেলে এরা ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু অন্য যে পার্টটা, তারা অনেক চরমপন্থী, তারা অগ্রপশ্চাৎ বিবেচনা না করে এগিয়ে যেতে পারে।
সেটা, হ্যাঁ, সেটা আপনি আপনার বইতে মেনশন করেছেন, ইসলামাইজেশনের পোর্শন যেটা করেছে, যে বোথ আওয়ামী লীগ আর বিএনপি কিন্তু এই জিনিসটা করেছে।
হ্যাঁ হ্যাঁ,
বিএনপি জামাতের সঙ্গে করেছে, আওয়ামী লীগ লাস্টের দিকে হেফাজত ইসলামের সঙ্গে করেছে।
হেফাজতে ইসলামকে এনে করেছে বাধ্য হয়ে।
কিন্তু আমরা যেরকম মনে করি আওয়ামী লীগ এটা হোলিয়ার দেন দাও টাইপের একটা জিনিস, কিন্তু এটা কিন্তু that is another myth যেটা আপনি ব্রেক করার চেষ্টা করেছেন।
এখন ভারতের কাছে হয়তো অপশন ছিল না, সেই জন্য গেছি, জিও
হ্যাঁ।
হুম
হুম।
স্ট্র্যাটেজিক্যালি বুঝতে পারছি।
হুম।
হুম।
কিন্তু আমি একটা জিনিস বলি, একটা দেশ গঠন হয় মানুষ দিয়ে নয় বা ধর্ম দিয়েও নয়।